আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি এমনই একটি ছোট্ট দোয়া আপনাদের শেয়ার করব, যে দোয়াটি পড়ার বরকতে রিজিকে বরকত হবে এবং দুনিয়া সহজ হয়ে আপনার কাছে ধরা দিবে। এই ছোট্ট দোয়াটি পড়ার বরকতে আল্লাহ পাক আপনাদের দিন ও দুনিয়াতে ভালাই দান করবেন এবং রোজি রোজগার ও বরকত দান করবেন। এই জন্য শুধুমাত্র ভিডিওটি খুবই মনোযোগ সহ না টেনে দেখবেন এবং আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। বর্তমান সময়ে রিজিকের অভাব সর্বত্র, চারিদিকে চাপা ক্ষোভ বিরাজ করছে। যারা গরিব তারা আরো গরিব হচ্ছে, যারা ধনী তারা আরো ধনী হচ্ছে এবং অনেকে অভাবের জন্য আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এক কথা চরম হতাশার কথা, মানুষের অভাব তাকে চাপা কান্না করাচ্ছে। তাই এজন্য কোনো দিকে দিক বিদিক না ভেবে মহান রবের নিকট আত্মসমর্পণ করাই আমাদের একমাত্র পথ। তিনি আমাদের এই হতাশা থেকে বাঁচাতে পারেন। তাই আজকে আমি আপনাদের জন্য এই ছোট্ট দোয়াটি, বরকতময় দোয়াটি দোয়াটির ওজিফা নিয়ে হাজির হয়েছি। তাহলে জেনে নেই কি সেই ছোট্ট ও বরকতময় তদবির বা দোয়াটি আমল কিভাবে করব, জেনে নেই সর্বপ্রথম আমরা। স্ক্রিনে যে ছোট্ট দোয়াটি দেখছেন, আপনারা প্রতি ফরজ নামাজ শেষে মাত্র সাতবার মাত্র সাতবার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই বরকতময় দোয়াটি আপনারা সাতবার করে পড়বেন ইনশাআল্লাহ। এর বরকতে এর রেজাল্ট খুব দ্রুত দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। এবং আপনারা আপনার এই দোয়ার বরকতে আপনারা খুবই ফায়দা পাবেন এবং আপনার অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা তদবিরটি, এই ওয়াজিফাটি আপনারা প্রয়োগ করুন। আপনারা শুধুমাত্র নামাজ এবং সাতবার করে আদায় করুন, ইনশাআল্লাহ আপনারা খুবই ফায়দা পাবেন। তাহলে আপনারা এই তদবিরটি প্রয়োগ করুন, এই আমলটি করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল ও তদবির এই চ্যানেলের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।